আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বিকালে খাওয়া দাওয়া শেষে একটু নদীর পাড়ে আসলাম ঘুরতে। এটা একটা পুষ্করিণী না, এটা একটা বসত বাড়ি ছিল। একটা বালু উঠায়া নিয়ে গেছে জাগো জমি তারা, তো বড়টা পুষ্করিণীর মতো হয়ে গেছে। এখন এই কোনাটা ভাঙা এটার ভিতরে ঢুকে গেছে। এখন এই যে এই ঘরটা আছে, এখানকার বড় ঘরটা নিয়ে গেছে, ছোটটা আছে। এটার পরে হচ্ছে আমাদের ঘর, এই ঘরটার পরে হচ্ছে আমাদের ঘর। এখন এইটাতে ঢুকে যাওয়াতে এখন একটু ভয়ে আছি, কারণ এই যে কোনাটা, এই পুষ্করিণীর এই যে কোনাটা, এই কোনাটা যদি ভাঙা যায়, এই যে কোনাটা, এই যে গাছগুলো কাটতাছে, এই কোনাটা যদি ভাঙা যায় তাহলে এই পাশে দমদমায় ঢেকে যাব। খুব ভয়ে আছি, আতঙ্কে আছি। আর নদীর তো নদীর খেলাবেলা তো খুব ভয়াবহ অবস্থা, দেখেন পানির কি স্রোত। এইভাবেই এই যে একটা গাছ, নারকেল গাছ ওইরা খাড়ায় গেছে। বিকালের মুহূর্তে সবাই দেখতেছে নদী ভাঙা। এই আমার বিয়াই দেখতেছে, হচ্ছে বাইক না। ছোট্ট ছিল এটা, একটা ছোট্ট একটা খাল ছিল, হ্যাঁ ছোট্ট একটা খাল ছিল। বর্ষার সময় পানি থাকতো না, মানুষ বর্ষার সময় পানি থাকতো, বর্ষার শেষ হয়ে গেলে পানি থাকতো না, শুকায় যেত। তো মানুষ হাইটে যেত, ট্রলি, মোটরসাইকেল, এমনি ছোটোখাটো গাড়ি টাড়ি। এদিকে তো ছোটোখাটো গাড়ি, বড় টড় গাড়ি টাড়ি না তো, ছোটোখাটো গাড়ি টাড়ি গেলে সবই যাইত। কিন্তু এখন এই মামা ব্রিজটা হওয়ার পরে থেকেই, মামা ব্রিজের পিলার গিলা হওয়ার পরে থেকে মানে নদীর পুরা স্রোতটাই ঘুরে গেল, পুরো আমাদের এই খালটার মধ্যে ঢুকে গেল। এই খালটা আমরা সাঁতরে গেছি, এত ছোট ছিল একেবারে, আর এখন এটা বিশাল আকারে নদীর রূপ নিছে, এটা নদী হয়ে গেছে, নদী। এটা যে স্রোত, এই যে ওই এইদিকে ওই যে আমরা খানকা খানকাটা যে মাদ্রাসা দেখাইলাম, এটা এইদিকে। এই কিছুক্ষণ হাঁটলে হাইটে আসলাম, আমরা এদিকে হাইটে আসলাম। মানুষ বেশিরভাগই নদীর পাড়ে থাকে, যে খাইবো কি, গোসল করবো কি, ঘুমাইবো কি, মানে টেনশন যে নিজেদের বসত বাড়ি বিটা যদি এইভাবে নদী বিলীন করে যায় তাহলে কিভাবে হয়। ওই যে ওই খানকার ওইদিকে একটু ভাঙছে, ওদিকে নেতা খাতার লোকজন আছে ভালো, ওদিকে একটু ব্লক ফালাইছে, মানে ব্লক কি বস্তা ফালাইছে, ওই বাজারের ওদিকে বাজারের ওইদিকে ফালাইছে। কিন্তু এই যে গ্রামটা, রাকিরকান্দি গ্রামটা, এই গ্রামের সাইডে তো একটু বস্তা বা কোনোটা সেফটি ফালান দরকার, যে এদিকের গ্রামগুলো ভেঙে যেতেছে, এই যে মানুষ বিভিন্ন দিকে চলে যেতেছে, তাহলে এই এলাকার ভোটারগুলো কিন্তু চলে যেতেছে, তাহলে এটা লস কার? এই এলাকার চেয়ারম্যান মেম্বারের লস না? ওই দেখেন পানিগুলো কেমনে, মানে ভাত যেরকম গরম পানির ভিতরে গরম পানি যেরকম উতলায়, ঠিক নদীর পানিগুলো এরকম উতলাইতেছে।
ঠিক এরকম উতলাইতেছে। কি অবস্থা যা বলার বাহিরে। এত বড় একটা নারকেল গাছ পড়ে গেছে, নারকেল গাছটা পড়ে অবশ্য খাড়ায় গেছে, হয়তো নিচের মাটিগুলো সরে গেলে এটাও আস্তে করে চলে যাবে। ছোট্ট একটা খাল ছিল, আমরা সাঁতরায় যাইতাম, দেশে ঢাকা থেকে আসতাম, দুই চার দিন থাকতাম, আনন্দ করতাম। আর এখন এটা বিশাল আকার একটা নদীর রূপ নিয়ে নিছে। এটা বিশাল আকার একটা নদী, দেখেন পানি কিরকম কি অবস্থা। মানে আহ চুলায় যেরকম পানি আমরা সিদ্ধ করি বা ফুটাই টকবক করে, ঠিক ওরকম করে পানি নিচ থেকে টকবক করে উঠতেছে। বন্ধুরা, আমরা আছি মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজারের পাশেই রাকির কান্দি গ্রাম। গ্রাম থেকে আমরা ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আমরা বাংলাদেশ সরকারের কাছে সহযোগিতা ও সাহায্য চাই যে আমাদের এই নদীটা যাতে ওরকম স্থায়ী করে বাঁধ বাঁধ সিস্টেম করে দেওয়া হয়। যদিও বাজারের ওইদিকে জিও ব্যাগ দিয়ে বস্তা বালু ফালাইছে, কিন্তু আমাদের এই রাকিরকান্দি গ্রামের এদিকে কোনো পানি, কোনো বস্তা টস্তা ফালানোর কোনো সিস্টেমই দেখতেছি না। এদিকে ঘর বাড়িগুলো সব ভেঙে যাচ্ছে। আর মাওয়া নদীর ব্রিজটা হওয়ার পরেই এই নদী এইখানে স্রোত ঢুকে গেছে। আগে এটা এরকম আহ ছিল না, এটা ছোট্ট একটা খালের মতোই ছিল। বর্ষার শেষে শুকিয়ে যেত, মানুষ হাইটে যেত। আর এখন এটা বিশাল আকার একটা নদীর রূপ নিয়ে নিচ্ছে। এই যে বিকালে মানুষ ঘুরে ঘুরে দেখতেছে। এগুলো সব ঘর বাড়ি ছিল, সব ভেঙে গেছে। ওই ওই বিল্ডিংটা ছিল কোন জায়গায়? এই জায়গাটা, এই কোনাটা না?
কোন বিল্ডিংটা
ওই যে যে বিল্ডিংটা পড়ছে।
ফাঁকা বাসন ওই কোনা, এই যে সুপারি গাছের কোনাটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা এটা কি গরুর ইয়া ছিল?
গরু ফার্ম ছিল।
এটা কাগো এটা?
এই যে বাবুল ভাই ছিল না, বাবুল ভাইয়ের জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর ফার্ম ছিল, পুরো পাকা করেই উঠেছে গরুর ফার্ম। এই যে এগুলো পড়ে যেতেছে, এই যে এগুলো পড়ে যেতেছে, এই যে ফাটা দিয়ে রাখছে, এগুলো পড়ে যেতেছে। সুপারি গাছটা কাইতে হয়ে গেছে, সুপারি গাছটা।
কালকে এই যে এখানে দেখেছি গান কালকে এখানে দেখেছি, এই যে আমরা এটা নামাইলাম,
হ্যাঁ হ্যাঁ, কি এটা?
রেশমিটা নামাইলাম না রেখে
কি কন্টাক্ট লইছেন নাকি? হ্যাঁ লোকে।
না, হ্যাঁ বলো তুমি ভাই ফোন দিছে আমারে, ভাই হ্যাঁ যান, হ্যাঁ লগে যান।
হ্যাঁ, ও আবার এই সব আদা, আদা বস্তার ভিতরে আদা
এটি হলো কি গাছ তারা?
আদা আদা
আদা। কোনটি আদা?
এরে হ্যাঁ
এলাচি, এলাচি গাছ। আরে না, এলাচি গাছ, এটা এলাচি গাছ।
এলাচি, এলাচি
হ্যাঁ, এটা এলাচি গাছ। শ্যামল বেহেরির ভাই আনছে, সোহাগ বেহেরির ভাই, ইব্রাহিম আর সোহাগ, ইব্রাহিম ভাই আর সোহাগ বেহেরি।
খাইছে আমারে। হ্যাঁ হ্যাঁ
এটা এলাচি গাছ।
হ্যাঁ,
আদা গাছ হইল আপনার হলুদ গাছের মতোই পাতা, আর একটু লম্বা হেরে চিকন।
এলাচি, এলাচি গাছ এগুলা বস্তার ভিতরে নার্সারি করছিল।
সারেন না, আপনি ধরেন না দিয়াই।
ধরেন না পারা ভেজাল হয়েছে।
এই যে আদা আবার না করে নিয়ে যায়। এই যে আদা,
আর ভাই আদা না,
এই যে আদা, এই যে আদা,
আদা আদা
আদাই লাগাইছিলেন
এলাচি গাছ, এলাচি গাছ ওটা জায়গা কাজলের মতন
আদা আদা
বড় বড় পাতা, এলাচি বড় বড় পাতা।
না।
এই যে এই পাশটা দিয়ে বেশি ভেঙে গেছে, সূর্যের আলোর কারণে বোঝা যাইতেছে না, এই পাশটা দিয়ে আর বেশি ভেঙে গেছে।
আমি আবার জিগাইলাম, এটা আরো বড় হইব পাতা।
এটা আমাদের গ্রাম, রাকিরকান্দি গ্রাম। এই আমাদের বাড়ি এই সামনে, এই যে ভিতরে এইখান ওই যে টাওয়ারের ওইখানে বস্তা ফালাইতেছে।
এই যে শ্যামল বেহেরি মেরে লাইলো না, খানকার লোক জানে ওটা পুরো আলাদা, এটা
হ্যাঁ, এটা আমাকে এক চাচার বাড়ি। একদম এই প্লটটা হচ্ছে একদম আমাদের বাড়ির পিছনে, লম্বা, অনেক লম্বা। এক ঘরগুলো ভেঙে গেছে।
এই যে এই যে তাদের রাস্তাটা
ও
এগুলা টাওয়ার, ওই টাওয়ারের টাওয়ারের বিদ্যুতের বিদ্যুতের কোম্পানির তরফ থেকে এগুলো ফালাইতেছে।
তার গোড়া তো বস্তা লাই, তার গোড়া তো বস্তা লাইছে। ও গোড়াতে হালাইবো,
ওই বিদ্যুতের টাওয়ারের যে বিদ্যুতের টাওয়ারটা যাতে ভেঙে না পড়ে এই জন্য তারা বস্তা ফালাইতেছে।
বলো কালে বুঝলেন, ওই যাই হোত কই গেছে, ওই হোত কই গেছে গা, দেখছেন?
ফায়ার ফায়ার মিয়ে গেছে গা।
আর বাদ গেছে গা হোত।
এই এই যে সিঁড়ি কাটলাটা আছে না মামা, এই সিঁড়ি কাটলা মিয়ে গেছে গা।
বিকালের সময় মানুষ দেখতে আসছে, বিকালে ঘুরে ঘুরে দেখতেছে।
ওই যে ছোট টলা দিয়ে চালা যায়, তা তো নাই কয়েকদিন আগে, এই দুই তিন দিন আগে বেঁচে যায়, মানে দুদিন ধরে একবার গভীর যে হয়েছে।
ঘর বাড়ি ছিল সব ভেঙে ফেলাইছে। তো গভীর হইব না নিচ থেকে। এখানে আমরা মাছ ধরছি ওই বছরে, খসি জাল দিয়ে আমরা মাছ ধরছি, জাল দিয়ে আমরা মাছ ধরছি। এদিকে এদিকে হাইটে গেছি আমার মোটরসাইকেল ওই সামনে নদীর মাঝখানে মোটরসাইকেল আমরা ধুইছি। হ্যাঁ, এই দেখেন এটি সব ঘর বাড়ি ছিল, এগুলো সব ঘর বাড়ি। এই বরাবরই আমাদের ঘর, এই বরাবর আমাদের ঘর। বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন করতেছি যে মুন্সিগঞ্জ দিঘির পাড়ের যে বাজার প্লাস বাজারের পাশে যে বাজারের পূর্ব পাশে রাকিরকান্দি গ্রামটা প্লিজ একটু দেখেন। এখানে অসংখ্য পরিবার, বেশ ভোটাররা এক এক দিকে চলে যেতেছে, গ্রামটা একেবারে শেষ হয়ে যেতেছে। এই হলো বাজার, এই যে এটা বাজার। বাজারে যা দেখাবো আপনাদেরকে, চলেন বাজারে যাই। আয় না না না,
আমি তুমি জ্বালা আগে
বাজারে যাইতেছি চা খাইতে মুরব্বীদের সাথে।
কাকা আগে কাকা এখন থাকলো না।
না, সিরিয়াল আমার না, না, সিরিয়াল।
এই
হ্যাঁ আচ্ছা, <laughs>
আর এডি দিয়া কার রে তার দিলে ট্রান্সমিটার তার দিয়ে এডি দিয়ে এই কোন কোন গাড়ি এই মিনাজ ভাই বাড়ির উপরে যাবো না, দেরি হইব, তুমি আগে যাও যাও।
হাতটা দিতে পারা। না আরো দেওয়া
যাও তুমি যাও।
এটা একটা ছোট বাস রাখতে হবে অন্তনে, একটা ছোট বাস রাখতে হবে এটা লেগে।
হুম হুম এটা দিছে কারা?
ও মাঝখানের যে ডলনাটা ভেঙে গেছে না, এরকম ডলনাটা, হুম, ওটা লেগে বাস রাখতে হবে।
ও এটা না ইয়া কইরা লাগাই দিও।
হ্যাঁ, একটা রাখতে তুমি
হ্যাঁ, বাঁশ বুশ দিয়ে বান্ধতেছেন চলো। কি রে
ভালো আছে
একটা ছোট বাস রাখার লাগবো না।
এগুলি রে
তাজির। আল্লাহ গো, আমরা পার হইতেছি সাঁকো দিয়ে।
এই হাঁকাটার লেগে দুইশো টাকা দিছি।
কে এটা ঠেয়া দেওয়া লাগে?
হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা যার তখন যেরকম রাখতে পারছি। তা নিয়ে বাস তখন লইছি পাঁচশো।
এটা এটা এই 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 বাঁশ কিনার লিগা?
হ্যাঁ, কিনা মিনা বন্দি বন্দি আছে না। হ্যাঁ, এই বাসটা ফালানোর লেগা একটা ছোট বাস রাখে তুমি অন্তত।
হ্যাঁ এটা ভাঙে গেল। ইয়ে কাঁচা কাঁচা নেবেন, কাঁচা ছেঁচা দিকা, ছেঁচা না, এটা শুকনা পড়ছে, যার
হ্যাঁ, এটা দেখা বাসটা করে শুকনো বলে তো ভালোই তো, দেখা পড়ছে, দেখা একবার খালি।
শুকনা বলে তো ভেঙে যাবো।
অনেক গাছ ফুল পড়তাছে না।
দনে আজকাল গোলাবান বেড়ো চলবো,
আমরা আছি দিঘির বাজার বর্তমান
আজকাল গোলাবান বেড়োই চলবো, বেড়ো আসে
শেষ।
সেমনি দুধ এরকম বড় বড় ল্যাংড়া গোসল করছি, তবু তো হাত দেই নেই। আর ওখানে না দাঁড়ায় যে টানাটানি করে আবার বারবার ভালো হইব, ভালো জন্য।
বাজারের এগুলো হচ্ছে বরফ ফ্যাক্টরি, পাশে মাছের আড়ত তো, যার কারণে এখানে বরফ লাগে প্রচুর। সকালে, প্রতিদিন সকালে এখানে।
এই যে নুরু কাকার দোকান, এই যে এটা।
ও হ্যাঁ হ্যাঁ নুরু, ওই যে বিকালে ভাঙা ভাঙা দেখার জন্য দিঘিরপাড় বাজারে মানুষ প্রচুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতেছে আর এই ভাঙন দেখতে। কটা ইয়ে এলেন। সালাম আলাইকুম। দিঘিরপাড় বাজারের কামারের ভট্টি, দাও কাশি বডি যে বানায় এইগুলো, এটা একেবারে নদীর পাড়ে। এই যে এই ঘরগুলো তো একেবারে রিক্স, একদম নদীর পাড়ে। এই নদী, এই ঘর।
কি আমরা?
দেখেন ওই যে রাস্তাটা এখানে ছিল না, ওই যে নারকেল গাছটি দেন এই সাইডে, এই হেন গিয়া টলার ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা কোন জায়গায়?
রাস্তাটা ওই নারকেল গাছটি দেখেন দেই একটু ভিতরে। আর এই যে হান্দা বড় বলে যে ঘরটা দেখেন, এই হান্দা এই যে তারের খাম্বাটা খাড়ে দিতে পারে, একবারে পারে, এই পারে খালি এক হাত জায়গা আছে, এক বিঘা ওর এক এক হাত নাই, আরো কম আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই হলো রাস্তার মাথাটা,
এই দেখ বস্তা গিলা, এই বস্তা গিলা ওদিকে ফালাইতে হইব। ফালাইলে কি জানেন, পানিটা স্রোত খায়া ধাক্কা খায়া যাবো গা ওই মাঝখানে।
বস্তা আলাইছে ওই যে কস্তুরিটি আছে না, ওখান থেকে দুটা,
হ্যাঁ, ওই মাঝখানে যাবো গা। মাঝখানে গেলে গা তাহলে আমাকে ওই সাইডে, আমাকে ওই সাইডে চাপটা কম পড়বো, বুঝছেন?
আর এর মাঝখানে আছে বলকটি
এখন এটা তো মনে করেন যে এই সাইডে এদিকে বাড়ি খায়, বাড়ি খায় কি হয়, এই সাইডে সাইডে আবার ওইদিকে যায়, আবার ঘূর্ণা খায়, বাড়ি খায়। এই হলো বিষয়টা। কারণ এদিকের কোনা তো থাকতেছে না, এদিকের কোনা যদি থাকতে পারে তাহলে মনে করেন ওদিকে জমে যাবো, থাইকে যাবো।
এখানে থাকবো। আপনি এই মাথাটা আটটু ছুটলে তাহলে ওখান তো বড় এই টলারটা এখন তো আইলে আপনি এখন তো বড় বলে যাবো, তাহলে ওই সাইড থাকবো, নাহলে থাকবো না।
হুম, যেমনে এই যে গোড়ে নিচে কত কত গভীর হইতে পারে মনে করেন।
ওই যে ওই যে গুনিটা দেয় না, এখানে বলক, ওই বলকটি এখানে এর উপরে আছে, এই সাইডে আছে সব বস্তা।
হুম হুম, এই বলক এদিকে ফালাইছে।
হ্যাঁ ওই বস্তার লগে বাড়ি খায়, বলকের লগে বাড়ি খায়, পানিটা গুনি খায় ওটাই উপরে উঠতে বলকায়। আর ওখান থেকে আগে সরোটা ওখানে বাড়ি খাইছে, বাড়ি খায় এমনি ফাতা লাইছে, ওখানে ওখান থেকে বাড়ি খায়, ওই ওই সাইডে ট্যাক্টর আছে না, ওখান থেকে পানিটা বাড়ি খায় ওমি জায়গা দেখছেন, ওমি যাইতেছে, ওই ওখানে বাড়ি খায়, ওই নৌকাটার ওই সাইডে, ওই সাইডে পানিটা এমনি যায়, ওখান থেকে বাড়ি খায় এমনি আয়, এমনি পাক এমনি ঘুরে খালি, এছাড়া কিছুই নেই।
হুম, গোড়ে হ্যাঁ। ওই যে দেখেন, এই যে এই যে বস্তা ফালাইছে এই জায়গায়, কিন্তু ওই দেখেন বস্তার গোড়ায় কেমনে উঠতেছে, তার মানে এদিকে কিন্তু পুরা গভীর, নিচে পুরা গভীর।
এইদিকে হ্যাঁ
এই বস্তা কি বাবার আসতে ঢুকে পড়ে যাবো, নিচের দিকে পড়ে যাবো।
যাও। ওই সিঁড়ি কাটটা আছে না, এই
মানে সারা রাস্তা আয়া এর মায়া গোতলানি মারে,
উত্তর দিকে
গোতলানি মারছে, ওই যে গোতলানি কমতো না আরাম।
ওই পানিটা বইতে বইতে ওই যে সাঁতার
কেমন ঢেউ ছুটে যায় দেখছেন?
হ্যাঁ তখন তো কম
হ্যাঁ,
ওই কদিনের থেকে হবে মনে হয় যে হবে নর্মাল,
অবস্থাটা দেখেন, এই যে এই অবস্থাটা দেখেন।
হ্যাঁ কিছুই না, ওই কদিন এর মতো হয়ে গেছে, এনে হারা থেকে এর মতো হয়ে গেছে
লোক সাইজ দিব।
না।
দিঘিরপাড় বাজারের এটা হচ্ছে মাছের আড়ত। সকালে আড়তরা বিশাল বিশাল মাছ আর মাছ, নদীর মাছ, একসে একসে মাছ। বন্ধুরা, মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজার থেকে ভিডিওটা আজকের মতো এখানে বন্ধুরা। আমি মোহাম্মদ নুর ইসলাম, আজকের মতো ভিডিওটা এখানেই বন্ধুরা। বন্ধুরা, এমডি নুর ইসলাম মুন্সিগঞ্জ ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিবে। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটাকে তোমরা ফলো এবং কি সাবস্ক্রাইব করে রাখবে বন্ধুরা। বন্ধুরা, মুন্সিগঞ্জ দিঘিরপাড় বাজার থেকে, নদীর পাড় থেকে, নদী ভাঙার পাড় থেকে আজকের মতো ভিডিওটা এখানে বন্ধুরা। আল্লাহ হাফেজ।